এখানে আপনার হলো Jamat BNP মানে সমানে সমানে লড়াই হবে, কেউ সাথে কেউ কম নয়। যেহেতু BNP BNP একটু বড় দল, আর Jamat তো বর্তমানে ওদের ই ভালো, ইমেজ ভালো।
ভাইয়ের বয়স কত?
কত? পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ বাবা, হেডু আমি আর কইতে পারবো না, কারণ গেলে আমরা করে পেট নিতে আনলো কোনটা কথা কইতে পারবো কোন?
তৃণমূল পর্যায়ে তো মাশাল্লাহ রেজাউল করিম পল ভাইয়েরই জনপ্রিয়তা এখানে বেশি দেখা যাচ্ছে, কারণ ইয়াং জেনারেশনের সাথে ওনার সম্পৃক্ততা খুব ভালো।
বয়স কত আপনার?
পঁচাত্তর।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না, অন্য কোনো না, পলভাই বছর এই দুজনেরই প্রচার প্রচারণা চলতেছে বেশি।
কে পাস করে ঠিক নাই, বুঝছেন
ভাই? আমি তো এটা বলতে পারলাম না।
বেশি ভোট পাওয়ার তো বড়ই না, আপনার কি যে দল দেখা গেছে ভালো কাম করবো, তারপর আমরা তো সবারই দেখছি।
না, শান্তি নেই বাবা, শান্তি নেই বাবা, কোনো শান্তি নেই। আল্লাহ কোনো শান্তি রাখে। কি বলবো, আমি আজকে এখান তিন তিন বছর ধরে আইছি, আজ এক দেড় বছর হল না উনি গেছে গা, আর বেচা কিনি নেই। হরাতিতে কান্দে ওখানে বইয়া, তাহারে আমার মা যে গেছে গে আমাকে একটা টাকা পাই না, ভাত পাই না। আমি শুনি বাবা, দেখেন বাবা, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ কি করে মালিক।
জামাতে মার্কা কি?
জামাতের মার্কা তো হাত পাকা।
Jamat ইসলামের মার্কা কি?
মার্কা লাগে হাত পাকা।
Jamat ইসলামের মার্কা কি?
পাখা মার্কা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি কোথায়? দেশে তো হরি লুট লেগে রয়েছে।
শান্তি নাই, রাজনীতি আরো নোংরা করে হালাইছে। রাজনীতি বলতে আর কোনো শব্দই নেই। দেশ হয়ে গেছে একটা ধ্বংসের পথে।
এখানে BNP র একটুই বেশি দেখা গেছে, BNP র লোকজন বেশি, মানুষ বেশি, এখানে BNP র সবাই আছে, যেখানে পল ভাই আছে, এখানে মামুন মামা আছে, তারপরে এখান দিয়ে আমান মামা আছে, ঠিক আছে, সবাই এখানে গয়েশ্বর আছে। মানে আমাদের কেরানীগঞ্জটার ভিতরে সবচেয়ে বেশি আমাদের BNP র লোক।
শৃঙ্খলা সৃষ্টি হইতে হবে।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
ধানের শীষ মার্কায় পড়বে ইনশাল্লাহ।
সব জনগণ ভালোবাসে গয়েশ্বর দাদাকে।
আমি ভোটই দেবো না, আমি Awami league করি।
আর কিছু বলা লাগবে না, এই দেশের মানুষ যে যোগ্য তাকেই ভোট দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের বয়স কত?
আমার বয়স চৌত্রিশ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখানে আপনার হলো Jamat BNP মানে সমানে সমানে লড়াই হবে, কেউ সাথে কেউ কম নয়। যেহেতু BNP BNP একটু বড় দল, আর Jamat তো বর্তমানে ওদের ই ভালো, ইমেজ ভালো। আপনার এলাকায় জামাতের প্রচুর ইমেজ, কারণ হলো যে ওরা বিভিন্ন খুন খারাপের কারণে, ছাতাবাজির কারণে ওদের অনেক ভোট কমছে।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এখানে তো মানে এটা পল ভাই আর কি, রেজাউল করিম পল ভাই, উনি আসলে ভালো হবে, উনি মুসলমান এবং আসলে ভালো হবে।
ভাইয়ের বয়স কত?
কত পাঁচশো দিব।
পঁচাত্তর।
হ্যাঁ,
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা আল্লাহ মালিক জানে, আমি জানি না তো।
আপনি কোন দলে ভোট দেবেন?
এখন যে দল ভালো মনে করে ওই দলে দিব আর কি, যেটা ভালো ওইটাই দিব আর কি। পাঁচজনে যেটা ভালো মনে করে ওই মানে ওইদিকে দিব আর কি।
ভাইয়ের বয়স কত?
বয়স মনে করেন স্বাধীনের তিন বছর আগে, এখন কত হয়েছে নড়ে দেন।
বর্তমানে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বাবা হেডু আমি এখন কইতে পারবো না, কারণ গেলে আমরা করে পেট নিতে আন কোনটা কথা কইতে পারবো কোন
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আমি মনে করেন ফুটপাতের দোকানদারি এখন করতে পারবো, হ্যাঁ উড়ে দেবে। আর কি গরিব ছাড়া কি করবে আমার?
ভাইয়ের বয়স কত?
Forty three.
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
BNP র প্রার্থী হিসেবে এখানে আছে গয়েশ্বর চন্দ্র রায়, আর হলো গিয়া বর্তমানে রেজাউল কবির পল ভাইয়ের আর কি একটা ভালো জনপ্রিয়তা দেখা যাচ্ছে এখানে। ইয়াং জেনারেশনের ভিতরে আর কি একটা হাইপ আছে ওনার।
এই দুইজনের ভেতরে তৃণমূল পর্যায়ে কার জনপ্রিয়তা বেশি?
জি, তৃণমূল পর্যায়ে তো মাশাল্লাহ রেজাউল কবির পল ভাইয়েরই জনপ্রিয়তা এখানে বেশি দেখা যাচ্ছে, কারণ ইয়াং জেনারেশনের সাথে ওনার সম্পৃক্ততা খুব ভালো।
বয়স কত আপনার?
পঁচাত্তর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দল তো দুইটা, একটা হলো BNP আর হলো Jamat, এই তো BNP টা একটু বেশি আর কি এই এলাকায়।
ভাইয়ের বয়স কত?
তিরিশ বছর।
আগামী নির্বাচনে এই ঢাকা তিন আসনে বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
রেজাউল কবির পল ভাই।
এছাড়া আর কোনো প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
আপাতত আর কোন প্রার্থী হিসাবে গয়েশ্বর চন্দ্রের নাম শুনতেছি, কিন্তু আমরা পল ভাইকে চাই। পল ভাই ভালো লোক।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না, অন্য কোনো না, পল ভাই গয়েশ্বর এই দুইজনেরই প্রচার প্রচারণা চলতেছে বেশি।
বয়স কত আপনার?
ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, ধানের শীষ এবারে আবার এমনকি অন্য দল হয়ে পারে। ওরা কইব এই ধানের শীষ খান ওরা আউলি আর পলেও আউলি, কে পাস করে ঠিক নাই, বুঝছেন? ভিতরে আছে আমানুল্লাহ আর গয়েশ ওখানে চেম্পিতে, আর আমানুল্লাহ পোলা ওখানে চেম্পিতে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি কো, শান্তি নাই, শান্তি নাই কোনো জায়গায়।
ভাইয়ের বয়স কত?
এ আনুমানিক তিরিশ বত্রিশ।
আগামী নির্বাচনে এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ভাই আমি তো এটা বলতে পারলাম না, আমার বাড়ি হচ্ছে রংপুর কুড়িগ্রাম।
আপনার বাড়ি রংপুর কুড়িগ্রাম।
ও
রংপুর কুড়িগ্রামে আপনি কোন দলের ভোট দিবেন?
আমি তো দেব জামাতকে,
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাওয়ার তো বড়ই না, আপনার কি যে দল দেখা গেছে ভালো কাম করবো, তারপর আমরা তো সবারই দেখছি। এবার আশা করি আল্লাহ নামলে ইসলামিক দল জিতবো। ইসলামিক ইসলামিক যে দল দেখা গেছে তারা যদি ঐক্যভাবে আয় তাহলে আলহামদুলিল্লাহ।
ইসলামী কোন দল?
আর যদি ইসলামিক কোনো দল, যে দল ইসলামিকের ভিতরে শরীয়ত মোতাবেক যে দল ভালো করবো ওই দল ইনশাআল্লাহ জিতবে করবো।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি ইসলামিক যে কোনো দল ভালো করবো আরই ভোট দিব।
ইসলামিক তো অনেকগুলো দল আছে,
অনেকগুলো দলে তো কইব।
ঐক্য হলো না, সেই ক্ষেত্রে কাকে ভোট দিবেন, কোন মার্কায় ভোট দিবেন?
হ্যাঁ, আপনার আমাকে দরকার হইলো পেয়ার সিস্টেম নির্বাচন, ঠিক আছে? যদি পেয়ার সিস্টেম নির্বাচন হয় আমাকে লেগে সবাই লেগে ভালো হইব।
ভালো।
ভাইয়ের বয়স কত?
আমার একষট্টি বছর বয়স।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
জি এনে বাবা এই কথা কইতে গেলে আবার দোষে পড়ে যাবো। আল্লাহ আল্লাহ তো একটা ভালো করবো আল্লাহর রহমতে,
সেই ক্ষেত্রে আপনি কোন দলের কথা বলতে চাচ্ছেন যে ওই দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
বুঝছেন? এখন একটা কথা কইতে গেলে দোষে পড়ে যাবো না পক্ষে পড়ে যাবো। আমরা তাও Awami league ভালোবাসতাম, মানে একজনে মারবো মারুক, কাটুক কাটুক, আমি কর্ম করে খাই, যে দুগা বুট বেঁচে খাইতেছি বাবা। এখন যদি আল্লাহ আনে তারে তাহলে ওইখানে দিব, নাহলে তো একরকম দিতেই হবে। এটাই কথা বাবা, এটাই আমার সঠিক কথা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই বাবা, শান্তি নেই বাবা, কোনো শান্তি নেই। আল্লাহ কোনো শান্তি রাখে না। কি বলবো আমি আজকে এখান তিন তিন বছর ধরে আইছি, আজ এক দেড় বছর হল না উনি গেছে গা, আর বেচা কিনি নেই। হরাতিতে কান্দে ওখানে বইয়া, তাহারে আমার মা যে গেছে গে, আমাকে টাকা পাই না, ভাত পাই না। আমি শুনি বাবা, দেখেন বাবা, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ কি করে মালিকে, মালিক যদি সহা থাকে সঠিক যেটা সেটা হবেই বাবা। এই কথা আমার শেষ। আর কি বলবো?
ভাইয়ের বয়স কত?
আমার বয়স একত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
তো যে দল ভালো হয় এই দলই আসবে, তো ইসলাম হলে ভালো হয়।
ইসলামী কোন দলের আসলে ভালো হবে?
Jamat.
জামাতে মার্কা কি?
জামাতের মার্কা তো হাত পাকা।
ভাইয়ের বয়স কত?
যে আমার বয়স হলে গিয়া পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
ইসলামী।
ইসলামী কোন দল?
এটা হলে গিয়ে আপনার এই ইসলামী তো হলে গিয়া আপনার মুসলমানের ইয়া না, এটা হলে গিয়ে আপনার জামাত ইসলাম।
জামাত ইসলামের মার্কা কি?
মার্কা হলে হাত পাখা।
ভাইয়ের বয়স কত?
পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য ভালো হইব জামাত ইসলাম গেলে।
জামাত ইসলামের মার্কা কি?
পাখা মার্কা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি কোথায়? দেশে তো হরি লুট লেগে রয়েছে।
ভাইয়ের বয়স কত?
বয়স কত? পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি। BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
BNP পলবাই।
আর কারোর নাম শুনতে পাচ্ছেন?
না, পলবাইয়ের নামই বেশি। এক চাইটা পলবাই আর মনের থেকেই লাইক করে তারে। আর পলবাই আসলে অরিজিনাল কি লোক ভালো, এই জন্য।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, তা নাই, শান্তি নাই। রাজনীতি আরো নোংরা করে হালাইছে। রাজনীতি বলতে আর কোনো শব্দই নেই। দেশ হয়ে গেছে একটা ধ্বংসের পথে।
ভাইয়ের বয়স কত?
জি, আমার বয়স পঁচিশ।
আপনি একজন তরুণ ভোটার।
জি।
তরুণ ভোটার হিসেবে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল বলে আপনি মনে করছেন?
কোন দল আসলে রাজনৈতিক বিষয় আমি এই বিষয়ে কিছু জানি না, কিন্তু যা দেখতেছি এখানে BNP র একটুই বেশি দেখা গেছে। BNP র লোকজন বেশি, মানুষ বেশি, এখানে BNP র সবাই আছে, যেখানে পল ভাই আছে, এখানে মামুন মামা আছে, তারপরে এখান দিয়ে আমান মামা আছে, ঠিক আছে, সবাই এখানে গয়েশ্বর আছে। মানে আমাদের কেরানীগঞ্জটার ভিতরে সবচেয়ে বেশি আমাদের BNP র লোক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে শান্তি বলতে এটা আমার থেকে ভালো আপনারাই জানেন, আমি কি কমু কোন। আসলে দেশের থেকে শান্তি সবাই যদি একসাথে কাজ করে বা দেশের জন্য কিছু করতে পারে, তাহলে দেখা গেছে দেশে শান্তি ফিরে আনা পসিবল। কিন্তু এখন যেভাবে চলতেছে এভাবে আসলে দেশে কোনো শান্তি নাই, নাই কইলে চলে। এখন কোনো শান্তি আমরা দেখতেছি না।
ভাইয়ের বয়স কত?
বয়স আঠাইশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাত ইসলামের আমিরের নাম জানেন?
জি।
কি নাম?
শফিকুর রহমান।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স উনিশ।
আপনি কি নতুন ভোটার?
হ্যাঁ।
এইবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন?
হ্যাঁ।
আপনি একজন নতুন ভোটার হিসেবে Dhaka নির্বাচনী তিন এলাকায় সর্বোচ্চ ভোট পাবে কোন দল বলে আপনি মনে করছেন?
Bangladesh জাতীয়তাবাদী দল BNP.
BNP র প্রার্থী হিসেবে Dhaka তিন আসনে কার নাম শুনতে পাচ্ছেন?
পল, রেজাউল কবির পল।
এছাড়া আর কারোর নাম শুনতে পাচ্ছেন?
আরো তো আছে অনেকে, গোয়াশ্বর চন্দ্র রায়, কিন্তু মনে করেন অনেক লুটপাট অনেক কিছু দেখতেছি কেরানীগঞ্জে, নিপুর রায়, এ মনে করেন ভূমি দর্শন, আরো অনেক কিছু দেখতেছি আমরা। জনগণ এখন রেজাউল কবির পলকেই চাইতেছে, মানে কেরানীগঞ্জ Dhaka তিন থেকে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশের শান্তি তো এখন তৈরি সরকার না হইলে আমরা বুঝতে পারবো না। এখন সরকার আছে NCP, এখন ওনারা দেশ চালাইতে, সামনে যে সরকার আসবে ওই টাইমে আমরা বুঝতে পারবো শান্তিটা কিরকম।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
হুম, ধানের শীষ মার্কায় পড়বে ইনশাল্লাহ আমার মতে।
ভাইয়ের বয়স কত?
সাতাশ বছর আমার।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, জাতীয়তাবাদী BNP. BNP
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এখানে জনগণ জনগণ এখানে সবাইকে সবাই সব জনগণ ভালোবাসে গয়েশ্বর দাদাকে। গয়েশ্বর দাদা এই এলাকায় সতেরো বছর যেভাবে পরিশ্রম করেছে, এই এলাকার কাজকর্ম সব গয়েশ্বর দাদাই করেছে, ঠিক আছে। এই এলাকাটা কিভাবে ধরে রেখেছে পুরো Dhaka তিন, গয়েশ্বর দাদার কোনো বিকল্প নাই। গয়েশ্বর দাদা ভোট দিতে দিতে ভোট ভোটের জন্য গয়েশ্বর দাদার জনগণ সব গয়েশ্বর দাদার কাছে ভোট দিবে ইনশাল্লাহ। গয়েশ্বর হ্যাঁ,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে এই দেশে শান্তি ইনশাল্লাহ বেশি নাই, শান্তি ইনশাল্লাহ হবে। BNP ক্ষমতা আসলে এই দেশে শান্তি আবার হবে।
ভাইয়ের বয়স কত?
বয়স আটচল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আমি কয়া হয় না, আমার কাছে আমি ভোটই দেব না, আমি Awami league করি, আমি ভোটই দেব না।
আপনি কোন দলরে ভোট দেবেন? বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
উনত্রিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আর কোনো নাম নাই, দ্বিতীয় কোনো পক্ষ নাই। কি করছে এই গ্রামের মানুষ, এই দেশের মানুষ, কেরানীগঞ্জে Dhaka তিনের মানুষ অবশ্যই জানে বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায় কি করছে কেরানীগঞ্জের জন্য। আর কিছু বলা লাগবে না, এই দেশের মানুষ যে যোগ্য তাকেই ভোট দিবে।
ঢাকা তিন আসনের দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে হাতপাখা প্রতীকের দল, প্রাপ্ত ভোট পনেরো পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট চল্লিশ পার্সেন্ট। যৌথভাবে তৃতীয় স্থানে রয়েছে Awami league ও জামাতে ইসলামী, প্রত্যেকের প্রাপ্ত ভোট দশ পার্সেন্ট। এছাড়া অন্যান্য দলের ভিতরে ইসলামিক দলে রয়েছে পাঁচ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না বিশ পার্সেন্ট ভোটার।